নমস্কার বন্ধুরা, স্টাডি ফর অল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সমস্ত গ্রন্থের মধ্যে শ্রীমদ্ ভগবদ্গীতাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা হয়। এতে জীবনের সার নিহিত রয়েছে। গীতায় জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ, ঐকেশ্বরবাদ ইত্যাদির আলোচনা করা হয়েছে। ব্যক্তিকে কর্মের গুরুত্ব বোঝায় গীতা। এমনকি শ্রেষ্ঠ মানব জীবনের সার রয়েছে এই গীতার মধ্যে। এতে 18টি অধ্যায় রয়েছে, যাতে জীবনের সঙ্গে জড়িত প্রতিটি প্রশ্নের উত্তর ও সমস্যার সমাধান পাওয়া যেতে পারে। তাই এই ভিডিওটি গীতার 18টি অধ্যায়ের মূল কথা নিয়ে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, একটুও স্কিপ না করে। আর যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর এই ভিডিওতে একটি লাইক করুন আর ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখুন। প্রথম অধ্যায়, গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। এতে 46টি শ্লোকের মাধ্যমে অর্জুনের মনস্থির বর্ণনা করা হয়েছে। অর্জুন নিজের আত্মীয়দের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে চান না। তারপর শ্রীকৃষ্ণ তাকে কিভাবে সম্মত করান তা এই অধ্যায়ে বর্ণিত আছে। দ্বিতীয় অধ্যায় সংখ্যাযোগ, গীতার দ্বিতীয় অধ্যায়। এতে মোট 72টি শ্লোক রয়েছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগ, জ্ঞানযোগ, সংখ্যাযোগ, বুদ্ধিযোগ ও আত্মার জ্ঞান দেন। এই অধ্যায় বাস্তবে গীতার সারাংশ। তৃতীয় অধ্যায় কর্মযোগের ব্যাখ্যা পাওয়া যায় এই অধ্যায়ে। এতে মোট 43টি শ্লোক রয়েছে। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝায় যে ফলাফলের চিন্তা না করেই ব্যক্তিকে কর্ম করা উচিত। চতুর্থ অধ্যায় জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ, গীতার চতুর্থ অধ্যায়ের বিষয়বস্তু। এতে 42টি শ্লোক রয়েছে। অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেন, ধর্মপরায়ণ সংরক্ষণ ও অর্ধকর্মীদের বিনাশের জন্যে গুরুর মাহাত্ম্য অনেক বেশি। পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস, গীতার পঞ্চম অধ্যায়ের বিষয়বস্তু। এতে 29টি শ্লোক রয়েছে। এখানে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন যে কর্মযোগ ও জ্ঞানযোগ এই দুয়ের মধ্যে তার জন্যে কোনটি শ্রেষ্ঠ। তখন কৃষ্ণ জানান যে দুটোই লক্ষ্য এক, কিন্তু কর্মযোগই উৎকৃষ্ট। ষষ্ঠ অধ্যায় আত্মসঙ্গম যোগ, গীতার ষষ্ঠ অধ্যায় বিষয়বস্তু। এখানে 47টি শ্লোক রয়েছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে অষ্টাঙ্গ যোগ সম্পর্কে জানান। মনের ভ্রান্তি কিভাবে দূর করা যায় তা অর্জুনকে জানান শ্রীকৃষ্ণ। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, গীতার এই অধ্যায় স্থান পেয়েছে, যেখানে 30টি শ্লোক রয়েছে। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে নিরপেক্ষ বাস্তব এবং তার ভ্রামক ঊর্জা মায়া সম্পর্কে উপদেশ দেন। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, গীতার এই অধ্যায় বিষয়বস্তু। এতে 28টি শ্লোক রয়েছে।
গীতার এই পাঠে স্বর্গ ও নরকের সিদ্ধান্ত সামিল। এতে মৃত্যুর আগে ব্যক্তির চিন্তা, আধ্যাত্মিক সংসার ও নরক এবং স্বর্গে যাওয়ার পথ সম্পর্কে জানানো হয়েছে। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ গীতার নবম অধ্যায়ের বিষয়বস্তু। এখানে 34টি শ্লোক রয়েছে। শ্রীকৃষ্ণের অভ্যন্তরীণ ঊর্জা সৃষ্টিকে ব্যক্ত করে, তার সৃজন করে এবং পূর্ণ ব্রহ্মাণ্ডকে নষ্ট করে দেয়। দশম অধ্যায় বিভূতি যোগ গীতার দশম অধ্যায়ের বিষয়বস্তু এবং এতে 42টি শ্লোক রয়েছে। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে জানান কিভাবে সমস্ত তথ্য ও আধ্যাত্মিক অস্তিত্বের অন্ত করে। একাদশ অধ্যায় বিশ্বস্বরূপ দর্শন যোগ গীতার একাদশ অধ্যায়ের বিষয়বস্তু, যেখানে 55টি শ্লোক রয়েছে। এই অধ্যায়ে অর্জুনের নিবেদনে শ্রীকৃষ্ণ বিশ্বরূপ ধারণ করেন। দ্বাদশ অধ্যায় 20টি শ্লোকের মাধ্যমে ভক্তিযোগ এই অধ্যায় বর্ণিত হয়েছে। ভক্তিমার্গের মহিমা সম্পর্কে অর্জুনকে জানান শ্রীকৃষ্ণ। এর পাশাপাশি অর্জুনকে ভক্তিযোগের বর্ণনা দেন। ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ গীতার ত্রয়োদশ অধ্যায় বর্ণিত হয়েছে। এতে 35টি শ্লোক রয়েছে। এতে শ্রীকৃষ্ণ অর্জুনকে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞান দেন, পাশাপাশি সত্য, রজ ও তমগুণ দ্বারা উৎকৃষ্ট যোনিতে জন্ম নেওয়ার উপায় জানান। চতুর্দশ অধ্যায় 27টি শ্লোকের সাহায্যে গণতয় বিভাগ যোগ এই অধ্যায় বর্ণিত। এতে শ্রীকৃষ্ণ সত্য, রজ ও তমগুণ ও মনুষ্যের উত্তম, মধ্যম অন্যান্য গতি সবিস্তারে বর্ণনা করেছেন। অবশেষে এই গুণ লাভের উপায় ও এর ফল জানিয়েছেন। পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ গীতার পঞ্চদশ অধ্যায়ের বিষয়বস্তু। এতে 20টি শ্লোক রয়েছে। এখানে শ্রীকৃষ্ণ বলেন যে ঐশ্বরিক প্রকৃতির সম্পূর্ণ জ্ঞানী পুরুষ সর্বপ্রকারে আমার ভজন করেন ও অসুর প্রভৃতির অজ্ঞানী পুরুষ আমার উপবাস করেন। ষষ্ঠদশ অধ্যায় এখানে 24টি শ্লোক রয়েছে। এতে শ্রীকৃষ্ণ স্বাভাবিক রীতিতে ঐশ্বরিক প্রকৃতির জ্ঞানী পুরুষ ও অসুর প্রভৃতির অজ্ঞানী পুরুষের লক্ষণ সম্পর্কে জানিয়েছেন। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ গীতার সপ্তদশ অধ্যায় বিষয়বস্তু। এতে 28টি শ্লোক রয়েছে। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে জানান শাস্ত্রবিধির জ্ঞান না থাকলেও অন্য কারণে শাস্ত্রবিধি ত্যাগ করা সত্ত্বেও ও যজ্ঞ, পূজা ইত্যাদি শুভ কর্ম শ্রদ্ধা ভরে করে থাকেন, তাদের পরিস্থিতি কেমন হয়। অষ্টদশ অধ্যায় মোক্ষ সন্ন্যাস যোগ গীতার অষ্টদশ অধ্যায় বিষয়বস্তু। এতে 78টি শ্লোক রয়েছে। এটি আগে সমস্ত অধ্যায় সারমর্ম। এতে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে ন্যাস অর্থাৎ জ্ঞানযোগ ও ত্যাগ অর্থাৎ ফলাসক্ত রহিত কর্মযোগের তত্ত্ব জানার ইচ্ছা প্রকট করেন।